बचना है यार। उई, अरे बाप रे, जरा मार दो नीचे, बदला लो तो उससे। नाइस। ओपी।
ये भी गया। देखो मैं इसको कितना बार मारा हूँ।
नाइस, इधर ही है। ओपी। अरे।
खत्म।
এই হ্যালো, what is up ভাই, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে ব্র্যান্ড নিউ ভিডিও, তোমরা তো জানোই যে কি আসছে, তাই না? আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাই দিছি যে আমাদের এই ভিডিওর ভিতরে আমাদের কিছু সুনামধন্য প্লেয়ারের গেম প্লে অ্যান্ড সুনামধন্য কিছু না, একজনের দেখাইছি অ্যান্ড একজনের গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ গাইজ, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া আপনি অফলাইন লাইভ স্ট্রিম করতেছেন না, গেমিং ভিডিও আপলোড করতেছেন, রোস্টিং আপলোড করতেছেন না, এক্সপোজ আপলোড করতেছেন না কেন ভাই, কি হইলো হঠাৎ করে ভাই? কত হচ্ছে তিনটা স্ট্রাইক পড়ছে আমার চ্যানেলে অ্যান্ড আমার টিকটক আইডিতেও স্ট্রাইক পড়ছে, আমার সব জায়গার ভিতরে ধরতে গেলে স্ট্রাইক পড়ছে মোটামুটি। এখন ওইগুলো রিমুভ করার জন্য কাজ করতেছি, যার কারণে আপাতত অফ, বাট অফ থাকা অবস্থায় একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওতে তোমাদের নাড়াচাড়া আপুকে একটু দেখাই দিলাম যে কি একটা গেম প্লে দিছে। ইনশাল্লাহ খুব ধামাকাদার একটা ভিডিও আসতেছে। আজকে একটা শর্ট টাইমে ভিডিও বানাইছি, ইনশাল্লাহ কালকে একটা লং টাইম ভিডিও হবে। তোমরা সকলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলোগুলো করতে ভুলবা না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। অ্যান্ড আমার জন্য দোয়া করবা আমি যাতে সব কিছু কাটাইয়া উঠে যেতে পারি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আবারও আমি আবার আগের মতন ফিরে আসবো আর তোমাদের জন্য একটা নতুন সুখবর নিয়ে আসবো। তো সবাই রেডি থাকো, আল্লাহ হাফেজ।